জয় মা, জয় মা ভবতারিণী, জয় মা রাজবল্লভী। আজকে আমাদের গন্তব্যস্থল রাজবল্লভ হাট, রাজবল্লভী মা, যা শ্বেতকালী রূপে পরিচিত। আপনারা সবাই জানেন, নতুন করে এর পরিচয় দেওয়ার কোনোই নেই। এর মায়ের একটা ইতিহাস রয়েছে, তো সেই ইতিহাসটা আমি এই মুহূর্তে জানাচ্ছি না। তো এরকমই প্রচুর ইতিহাস গ্রাম বাংলার বুকে রয়েছে, আমাদের পশ্চিমবঙ্গের বুকে এবং ভারতবর্ষের সমগ্র ভারতবর্ষ ছড়িয়ে রয়েছে আমাদের পৌরাণিক কাহিনী এবং সত্য ইতিহাস কথা, যা আমাদের অনেক উজ্জীবিত করে। মায়ের দর্শন ও প্রার্থনা আশীর্বাদ পাওয়ার জন্য আমরা ছুটে চলি অনবরত। তো আজকের শনিবারের সকালে আমরা মায়ের দর্শনে লিলুয়া স্টেশন থেকে সোজা আমরা ট্রেন ধরে যাব হরিপাল। লিলুয়া থেকে হরিপালের ভাড়া দশ টাকা, আপ ডাউন কাটিয়ে নেবো কুড়ি টাকা করে প্রতি মাথা পিছু। ওখান থেকে ট্রেকার ধরে, মানে হরিপাল থেকে নেবেই, ধরুন হরিপালে আপনি নামলেন, তিন নম্বর প্ল্যাটফর্মে নামিয়ে দেবে। আপনি ওভারব্রিজ ধরে আসবেন এক নম্বর প্ল্যাটফর্ম, এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে আসবে টিকিট কাউন্টারের পাশ দিয়ে, দেখবেন ওখানে বাস ট্রেকার সব দাঁড়িয়ে আছে। সমস্ত তিরিশ টাকা ভাড়া বিনিময় আপনাকে একদম রাজবল্লভ হাট, রাজবল্লভী মাতার মন্দিরের সামনে নামিয়ে দেবে। তো সেখানে আমরা যাব, বাকিটা ওখানে গিয়ে সমস্ত ভিডিওর মাধ্যমে দেখাবো। জয় মা। আমরা লিলুয়া থেকে গোঘাট লোকাল ধরে সাতটা চৌত্রিশে এইমাত্র পৌঁছালাম হরিপাল। লাগলো এক ঘন্টা দশ মিনিট, এক ঘন্টার মধ্যে পৌঁছায়, দশ মিনিট লেট ছিল। ওই এক নম্বর থেকে এই ওভারব্রিজ ধরে এদিকে এসে এখান থেকে ট্রেকার ধরে যাব শ্বেতকালী রাজবল্লভী মায়ের কাছে। ওইদিকে নামালো, এই ওভারব্রিজ ধরে এসে এদিকে এসে ট্রেকার ধরে যাব। এই টিকিট কাউন্টারের সামনেটাই থেকে ট্রেকারগুলো ছাড়ে, এর সামনে।
শ্রী রাজবল্লভী মাতার মন্দির, হুগলি।
পা ঠিক আছে?
তোরণ গেট স্থাপিত তেরোশো ছেচল্লিশ সাল, চৌঠা আষাঢ়। আমরা ঢুকে গেলাম মায়ের মন্দিরে, শ্বেতকালী রাজবল্লভী মায়ের মন্দিরে। বিভিন্ন পুজোর ডালা এখানে বিক্রি হয়, পার্কিংয়ের সুব্যবস্থা খুব ভালো। মায়ের ভোগে সব কাটাকাটি চলছে,
এখানে দিয়ে দে, পুজো দিয়ে এখানে পুষ্পাঞ্জলি দিয়ে দে। কাকিমা কোথায় গেল?
সব মায়ের ভোগে কাটাকাটি চলছে। মন্দিরের পেছন দিকটা, আর এখানে কুপন পাওয়া যাচ্ছে, কাটাকাটি জায়গা, আর এখানে ভোগ বিতরণের জায়গা। এখানেই টোকেন কেটে নিতে হবে, তাড়াতাড়ি এসে আগে টোকেনটা কেটে নেবে। আর পেছনেই পুষ্পাঞ্জলি দিচ্ছে। জয় মা।
এখানে এত।
এখানে আছে রাহুল। রাহুল।
এই মায়ের মন্দির চত্বর, মায়ের এটা মূল মন্দির। এছাড়া হচ্ছে নাট মন্দির, এটা হচ্ছে নাট মন্দির। এখানে তিনখানা শিব মন্দির রয়েছে, রাজরাজেশ্বর, নন্দীশ্বর শিব, একটা হচ্ছে সোমেশ্বর, একটা হচ্ছে ত্র্যম্বকেশ্বর। এই তিনটে শিব মন্দির আছে। এছাড়া মায়ের মন্দির, নাট মন্দির, ওখানে আর একটা মন্দির রয়েছে। আর মায়ের যে যে কুণ্ড, যেখান থেকে উৎপত্তি মায়ের, সেই কুণ্ড জলাশয়। প্রত্যেকটা প্রায় কালী মন্দিরের কাছে একটা কুণ্ড থাকেই, সেই কুণ্ডর কাছে যাচ্ছি। এখানে অনেকে চান টান করে, বাইরে ডালার দোকান। সেই একটা শিব মন্দির আছে, এই একটা শিব মন্দির, টোটাল চারটে শিব মন্দির আছে। আর এখানে মায়ের মন্দিরের ঠিক ডান দিকেই একটু মোমবাতি স্ট্যান্ড, হাত ধোয়ার জায়গা। আর এই পাশেই যে জায়গাটা চলে গেছে, এখানে ভোগ খাওয়ার ঘর, ওখানে কুপনই পাওয়া যায়। মায়ের বিগ্রহ দেখাবো।
কাল সন্ধ্যেবেলা দেয়নি, মনে হচ্ছে আজকে দিয়েছে।
না, আপনারাই তো জানেন।
জ্বালা আছে, ঠান্ডা অন্ধকার মতো আছে, ঠান্ডা ভালো, কি সুন্দর আলো।
আমরা ঠাকুরের কাছে রাজবল্লভ ঠাকুরকে দা, ঠাকুরটা
মঙ্গলবার পর্যন্ত জল হবে না।